মাশাআল্লাহ, রিয়াদ ভাই সহ এলাকার অনেক মুরব্বীরা, প্রবাসীরা সহ এই মাহফিলটা করছে। সবার জন্য আমরা দোয়া করব। শাবান মাস দোয়া কবুলের মাস। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. রব্বুল আলামিন, গভীর রাত হয়ে গেছে, নুজুলে রহমতের সময়, দোয়া কবুলের সময়। তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ আপনার কুদরতের দিকে দুইটা ভিক্ষুকের হাত বাড়ায়া দিছে। কত সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত বাড়াইছে, কত আলেমরা জাতির শ্রেষ্ঠ সন্তানরা হাত বাড়াইছে, কত ছোট ছোট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে, পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বাড়াইছে। আমি গুনাহগার, নাগান্দা, নাফরমান, নালায়েক, অযোগ্য, আল্লাহ মুসাফির হালতে দুইটা হাত বাড়াইছে। তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় লইয়া হাত বাড়াইছে। জীবনের সগীরা কবিরা গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ, আপনার মহব্বতের বান্দা হিসাবে কবুল করেন। গুনার কারণে আপনার রহমত থেকে আমাদেরকে নিরাশ কইরেন না আল্লাহ। আমরা কিন্তু তামাম জিন্দেগির গুনার বোঝাটা লইয়া হাত বাড়াইছি, গুনার কারণে আমাদেরকে ফিরাইয়া দিয়েন না আল্লাহ। শাবান মাস গুনাহ মাফের মাস, সামনে একটা বরকতি মাস, আমলের সিজনের মাস, রমজান মাস আসার আগে আগে আমাদের হায়াতকে আপনি লম্বা করে দেন, রমজানের প্রস্তুতি নেওয়ার সুযোগ করে দেন। গুনার কারণে আমাদের প্রতি আপনি রাগ কইরেন না আল্লাহ। তামাম জিন্দেগির গুনার বোঝা লইয়া আমরা হাত বাড়াইছি। এই মজলিসে গভীর রাত্রে কত মানুষ কত আশা লইয়া হাতটা বাড়াইছে। কারো মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, কবরে চলে গেছে, জানি না কোন অবস্থায় আছে। আল্লাহ আজকের এই মোনাজাতে আপনার দরবারে মাপ চাই। আমাদের গুনার কারণে আব্বা আম্মার কবরে আযাব দিয়ে না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছোটবেলা আব্বা আম্মা যেভাবে লালন পালন করছে, মালিক রে আমাদের আব্বা আম্মাকে কুদরতি ভাবে লালন পালন করেন আল্লাহ। আমাদের আব্বা আম্মা যারা দুনিয়ায় বেঁচে আছে গো, আব্বা আম্মার হায়াতে আমলে বরকত দেন আল্লাহ, সুস্থতার জিন্দেগি দান করেন। আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ, আমাদের বাচ্চা কাচ্চা বিবি বাচ্চা গুলাকে নেককার বানায়া, আমাদের সন্তান গুলাকে নেককার বানায়া দেন। আল্লাহ আলেম হাফেজ হিসাবে কবুল করেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি অনেকেই অসুস্থ আছে, শিফায়ে কামেলা আজেলা দান করেন। কত মানুষ ঋণগ্রস্ত আছে, ঋণ থেকে মুক্তি দেন। কত মানুষ অভাবে আছে, অভাব দূর করে দেন। কত মানুষ পেরাশানিতে আছে, পেরাশানি দূর করে দেন। কত মানুষ কত সমস্যায় আছে, আপনি সমাধান করে দেন। আল্লাহ এই মাস দোয়া কবুলের মাস, আমাদেরকে ফিরায় দিয়েন না। বিশেষ করে রামচন্দ্রপুর, আল্লাহ আমার ডাইনে বামে সামনে পিছনে যত গুরুস্থান আছে প্রত্যেকটা মুর্দাগানের কবরে সব পৌঁছায় দেন। আল্লাহ এই রামচন্দ্রপুর বাইতুন নূর জামের মসজিদ কমিটি সহ যুব সমাজ প্রবাসীদের উদ্যোগে আল্লাহ এই মাহফিলটা যারা করছে টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, রান্না বান্না কইরা যে যেমনে পারছে মাহফিলটার জন্য ক্লান্ত পরিশ্রম করছে, আল্লাহ প্রত্যেককে ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকত বাড়ায়া দেন। আল্লাহ তাদের ঘরে রহমত বরকত দান করেন, তাদের বাচ্চা কাচ্চা গুলার দিনদার বানায়া দেন। প্রবাসী ভাইরা যারা সাহায্য সহযোগিতা করছে ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে তাদেরকে আল্লাহ বরকত দেন। আল্লাহ অনেক মুরব্বীরা অসুস্থ, আপনি শিফায়ে কামেলা আজেলা দান করেন। আল্লাহ রিয়াদ ভাই সহ অক্লান্ত পরিশ্রম করছে, রিয়াদ ভাই ব্যবসা করে, আল্লাহ ওনার ব্যবসায় বরকত দেন, ওনার ঘরে রহমত বরকত দান করেন। আল্লাহ যারা মাহফিলটার সাথে জড়িত প্রত্যেকের দিনের খাদেম বানায় দেন। ভলান্টিয়ারের দায়িত্বে যারা ছিল মেহনত করছে, দৌড়াদৌড়ি করছে, আল্লাহ তুমি তাদের জেহান শক্তি বাড়ায় দাও, দিনের খাদেম হিসাবে কবুল করে নাও। এই এলাকার প্রত্যেকটা মানুষকে আপনি দিনদার মুত্তাকি বানায় দেন। আল্লাহ মাহফিলটারে কিয়ামত পর্যন্ত কবুল করেন। এই সওয়াবের হাদিয়া কোটি গুণ বাড়াইয়া বিশ্ব নবীর রওজা মুবারকে পৌঁছায় দেন। বাবা আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত যত মুমিন মুমিনাত আছে প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছায় দেন। শেষ দরখাস্ত যা বললাম যা শুনলাম নবীর জুতা গোলার বরকতে দুয়ারে কবুল করে। বিশেষ করে আমার সঙ্গে যারা হাত বাড়াইছে মা বোনেরা সহ, আল্লাহ এই প্যান্ডেলের মধ্যে প্যান্ডেলের বাইরে যারা হাত বাড়াইছে কেউ রে আপনি খালি হাতে ফিরায় দিয়েন না। বড় আশা লইয়া শেষ পর্যন্ত হাতটা বাড়াইছে, আল্লাহ বড় আশা লইয়া হাত বাড়াইছে, খালি হাতে ফিরায় দিয়েন না। প্রত্যেকের দিলের নেক বাসনা পুরা করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।